ভাই রে ভাই, মনে মনে হয়তো ভাবতেছেন এটা আবার কিভাবে সম্ভব। কাঁঠালটার অবস্থাটা দেখুন, ঠিক এরকম ভাবে এডিটিং করে যদি আপনার ফেসবুক স্টোরিতে আপলোড দিতে পারেন, সবার চাইতে আলাদা ইউনিক হয়ে যাবেন আপনি। অবাক হয়ে যাবে, হা করে তাকিয়ে থাকবে আপনার ফেসবুক স্টোরির দিকে যে এটা কিভাবে এডিটিং করলো উনি। শুধু কাঁঠাল রে এরকম করছে এরকম না, যে কোনো ফলের মধ্যে আপনি এরকম ভাবে এডিটিং করতে পারবেন। তো এটা কিভাবে করলাম শিখবেন না? তো আসেন শিখে আসি। আমি সোজা কাজে চলে আসলাম। এখন থেকে ফল কথা বলবে, গাছ কথা বলবে, এগুলো আসলে কিভাবে সম্ভব? স্টোরিতে দিবেন, সবাই আপনাকে এক্সপার্ট বলবে, বাইরে ভাই কি এডিটিংটা দেয় উনি। তো সোজা ফেসবুকে চলে আসবেন, এখানে দেখুন ক্রিয়েট স্টোরি লেখা আছে, এই অপশনটাতে চলে আসবেন। তো আমি আগে থেকে একটা ফলের ছবি নিয়ে রেখেছি, যেই ফলটা দিয়ে আপনি কথা বলাইতে চান, যেই গাছটাকে দিয়ে আপনি কথা বলাইতে চান, এই ধরনের এডিটিং করতে চান, আগে থেকে গ্যালারিতে থাকতে হবে। তো আমি এখান থেকে এই কাঁঠালের ছবিটা নিয়ে নিলাম। নেওয়ার সাথে সাথে এখান থেকে আমি একটু জুম করে দিব, মানে যেইভাবে রাখলে একটু বেটার হয় ঠিক এইভাবে কিন্তু স্টোরিতে মানে সেট করবেন। তারপর এডিটিং করার জন্য কি করতে হবে, উপরে দেখুন স্টিকার লেখা আছে, এই স্টিকার আইকনটার উপরে ট্যাপ দিবেন। তারপর জিআইএফ গিফ এই অপশনটাতে ট্যাপ দিবেন। এখানে সার্চ বক্স পাবেন, এইখানে লিখতে হবে উলস, U L H U S, উলস লিখে দেওয়ার সাথে সাথেই অনেকগুলো ইমোজি পাবেন। এখান থেকে আমি এই চোখের ইমোজিটা নিব, এখান থেকে আপনারা বড় করে দিবেন। এখন আরেকটা ইমোজি এখানে অ্যাড করব, স্টিকারে চলে আসব, পুনরায় আবার স্টিকারে চলে আসবেন। এইখানে জিআইএফ গিফ এই অপশনটাতে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই আবারও সার্চ বক্স চলে আসবে। সার্চ বক্স আসার সাথে সাথে এখানে লিখতে হবে mouth, M O U T H, mouth লিখে দেওয়ার সাথে সাথেই অনেকগুলো মুখ চলে আসবে, মানে ইমোজি চলে আসবে। এখান থেকে যেটা সেট করলে কাঁঠালের উপরে সবচেয়ে সুন্দর দেখাবে এটাই সেট করবেন। তো আমি এটা নিয়ে নিচ্ছি। এই দেখুন ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে চলে আসলাম, একটু বড় করে দিলাম। আপনারা কিন্তু চাইলে এখানে কথা বলবে এই ধরনের ইমোজি সেট করতে পারবেন, ঠিক আছে? তো আমি আমার মতো সেট করেছি, আপনি আপনার মতো অ্যাড করবেন, যেইভাবে সুন্দর লাগে, যেইভাবে অ্যাট্রাকটিভ লাগে, দেখলে একটু অবাক হবে, ওয়াও বলবে আপনাকে, এই ধরনের এডিটিং ঠিক এইভাবে করতে পারবেন জিআইএফ গিফের মধ্যে গিয়ে। আশা করি সহজে বুঝতে পেরেছেন। এখন কিভাবে আপলোড করতে হয় এটা সকলেই জানেন, শেয়ারে টাচ করে দিবেন। আর ট্যাক্স অ্যাড করতে চাইলে এখানে দেখুন ট্যাক্সে টাচ করবেন, ট্যাক্স অ্যাড করে আপনি এখানে মিউজিক অ্যাড করেও কিন্তু আপলোড দিতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।